প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট একদিনে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. একদিনের তিনটে ডাক, নবান্ন,কালীঘাট, লালবাজার, অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। সামলাবেন কি করে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, নবান্নের সরকার, সুপ্রতিমের সরকার, বিনীত গোয়েলের সরকার, রাজীব কুমারের সরকার, আলাপনের সরকার, কিভাবে সামলাবেন? আজকে এই প্রতিবেদনটা কেন নিয়ে এলাম জানেন? যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, তার ঠিক আগের দিন সায়ন লাহিড়ী, যিনি ওই ছাত্র সমাজের ওয়ান অফ the conveners ছিলেন, তাকে পুলিশ গ্রেফতার করলো এবিপি আনন্দর সেটের বাইরে থেকে। এবিপি আনন্দ তিনি তাকে ডেকেছিল এবং তিনি একটা তার বক্তব্য রাখছিলেন, খুব মডেস্ট ওয়েতে বক্তব্য রেখেছিলেন সেদিনকে গত পরশুদিন সন্ধ্যেবেলা। এবং তারপর যখন বেরোনোর পরই আচমকা kolkata পুলিশ এসে তাকে ঘিরে ধরলো এবং তাকে গ্রেফতার করে সরাসরি নিয়ে চলে গেল। এবং নিয়ে যাওয়ার পর সেখানে দেখানো হয়েছে যে তাকে ময়দান থানা অঞ্চল থেকে গ্রেফতার করা হয়েছে। যে বলুন তো, কোথায় এবিপি আনন্দ দক্ষিণ kolkata র একটা প্রান্তিক অঞ্চলে, আর কোথায় ময়দান থানা? সেখানেও সত্যি কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বিনীত গোয়েলের পুলিশ বলতে পারল না। আমাকে খালি বারবার একটা জিনিস ভাবায় যে এত মিথ্যে একটা সরকার বলে কি করে? আসলে তার প্রধান যদি ক্রমাগত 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 মিথ্যে অভ্যেস করিয়ে যান তার দলকে, তার প্রশাসনকে, তার প্রশাসনে মিথ্যে কথা বলে কি অসুবিধে ছিল? যেখান থেকে গ্রেফতার করেছেন সেখানকার থানার নাম উল্লেখ করা যেত না? ময়দান থানাটা কনভিনিয়েন্ট, তাই ময়দান থেকে তাকে গ্রেফতার করা দেখাতে হলো। এখানেই তো প্রথমেই কেসটা উইক হয়ে গেল, ধরা পড়েছে। শুভেন্দু সেটা বললেন, আপনারা শুনলেন সেখানে দাঁড়িয়ে। সায়ন লাহিড়ীকে গ্রেফতারের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝা গেল, সেটা হচ্ছে যে হেলেছেন অনেকটা। আমি গতকাল বলেছিলাম না, হেলেছেন, অনেকটা হেলেছেন। এবং আপনারা দেখেছেন 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তৃতা, তার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বক্তব্য, মানে তাদের মঞ্চ থেকে দাঁড়িয়ে বক্তৃতা করেছেন। বক্তৃতার প্রতিটি পর্বে ক্রমাগত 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 থ্রেট রাজনীতি দিয়ে গেছেন। কখনো ডাক্তারদের থ্রেট দিয়েছেন যে আমি এফআইআর করতে চাই না, আপনারা ভালোভাবে পড়াশোনা করুন, আমি চাইবো, আর যদি এফআইআর করি তাহলে এফআইআর করি তাহলে কিন্তু আপনাদের পাসপোর্ট, ভিসা সব আটকে যাবে। প্রচ্ছন্ন নয়, ডিরেক্ট থ্রেটিং। আমি ডাক্তার সমাজকে বলবো যে এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না। কজন ডাক্তারকে এফআইআর করবেন? করে তো দেখুন তো, একজন ডাক্তারের বিরুদ্ধে, পাঁচজন ডাক্তারের বিরুদ্ধে এফআইআরটা করুন। আমি বলছি সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তার ইনক্লুডিং তৃণমূল কংগ্রেসের ডাক্তাররাও, তারাও কিন্তু বিপক্ষে চলে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানেন না? জানেন, কিন্তু লেজে পা পড়ে গেছে। যে আগুনটা তিনি নিজেই জ্বালিয়েছেন, একটার পর একটা মৃত্যুকে কেন্দ্র করে ক্রমাগত, আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখুন, ক্রমাগত মিথ্যে সাজিয়েছেন। তার বাবা মাকে মিথ্যে কথা বলা, তারপর বডি ছিনতাই করা, জোর করে গিয়ে দাহ করানো, তার পরিবারের অমতে তার বডি টেনে তার বাড়ির দিকে নিয়ে চলে যাওয়া, ক্রমাগত কেসের পর কেস, সন্দীপ ঘোষ তিনি রিজাইন করলেন, তাকে 5 ঘন্টার মধ্যে প্রাইজ পোস্টিং দিলেন। যখন বাংলার মানুষ চাইছে সন্দীপ ঘোষের গ্রেফতারি, তখন তিনি তাকে অফিসার অন স্পেশাল ডিউটি দিলেন। প্লেস অফ অকারেন্স সেটাকে ধ্বংস করে দিলেন। 21 জন আইনজীবী দিয়ে কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে মামলা ফাইল করলেন। পরপর পর্বগুলোকে সাজান এবং তারপর সিট গঠন করে ওই আরজি করে তথ্য গোপন করার চেষ্টা করলেন। আপনি সমস্ত পর্বগুলোকে যদি 1 2 3 4 5 6 7 8 9 10 করে যোগ করেন, একটা বৃত্ত তৈরি হয়ে যাবে। বৃত্ত কিসের? মিথ্যাচারিতার, শঠতার, তথ্য গোপন করা এবং তথ্য লোপাটের। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনি বলুন যে কোথাও একটা সরকার মডেস্ট হবে। জুনিয়র ডাক্তারদের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে বসে আলোচনা করতে পারেন যে আপনারা বলুন কোন কোন সমস্যা, বিনীত গোয়েলকে সরাতে হবে, আমি সরাচ্ছি এক্ষুনি, সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে, আমি এক্ষুনি করছি। সেটা তো নিড অফ the hour, বাংলার নাগরিক সমাজ চাইছে। আপনি কেন চাইবেন, আপনি কেন করবেন না? সেখানে তো লুকিয়ে রয়েছে তথ্য। আজকে ইডি ঢুকে পড়েছে আরজি করে, এবং ইডি স্বাস্থ্য ভবনে ঢুকছে। আপনারা দেখবেন যে এই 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 কেসটা নিয়ে যে ইডি যেটা কেসটা ইসিআরটা করেছে, এর ভিত্তিতেই স্বাস্থ্য ভবনে ঢুকবে আমার মনে হচ্ছে। কারণ তার সঙ্গে স্বাস্থ্য ভবনের সঙ্গে আরজি কর রিলেটেড। কী গোপন করতে চাইছেন? একটা মৃত্যুকে নিয়ে তার বাবা মাকে ঠকালেন, মিথ্যা কথা বললেন, আর তারপর এখন ক্রমাগত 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 পুলিশকে দিয়ে কখনো সুপ্রতিম সরকারকে বাইরে আনছেন, কখনো মনোজ ভার্মাকে বাইরে আনছেন, এনে বাংলার মানুষকে বিধ্বস্ত করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এবং এই বিধ্বস্ত করা, বিভ্রান্ত করার মধ্যে লুকিয়ে রয়েছে একটা কাঁপুনি। আমি স্পষ্ট বলছি কাঁপুনি, ভয় দেখাচ্ছেন। আর আমার সরকারকে যদি এভাবে ডিস্টার্ব করা হয়, আমার সরকারকে যদি এভাবে ডিস্টার্ব করা হয়, আমি মণিপুর থেকে শুরু করে সারা পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলোর নাম করে দিল্লি পর্যন্ত একদম অস্থির করে দেবো। থ্রেটনিং, কিসের ভয়, কিসের জন্য? অপরাধ আপনি করছেন আর আপনি ভয় দেখাচ্ছেন, সমস্ত রাজ্যগুলোকে আপনি ডিস্টেবিলাইজ করে দেবেন। করে দেখুন, আপনি ডাক্তারদের ভয় দেখাচ্ছেন, আপনি সায়নের মতো ছেলেকে গ্রেফতার করছেন এবং আপনার প্রশাসনকে দিয়ে যে 4টে ছেলেকে সেদিন গ্রেফতার করেছেন, সুপ্রতিম সরকারকে দিয়ে বলিয়েছেন, আমরা দেখিয়েছি গতকাল, সুপ্রতিম সরকারকে দিয়ে বলিয়েছেন যে অকাট্য প্রমাণ তথ্য আমাদের কাছে আছে। west bengal পুলিশ তার সোশ্যাল মিডিয়া পেজে পর্যন্ত বলেছে অকাট্য তথ্য প্রমাণ আছে, খুনের চক্রান্ত করছিল, তাদের রাতারাতি সন্ধ্যে 6টার মধ্যে ছেড়ে দিল। অর্থাৎ ফেক পোস্টিংও রাজ্য পুলিশকে দিয়ে আপনি করাচ্ছেন। আর তারপর গলা উঁচিয়ে গলার জোরে কথা বলছেন না, রামায়ণ মহাভারত অনেক কিছু কোট করছেন, পালাতে আপনি পারবেন না। আমি বলছি দেখুন, খুব স্পষ্ট ভাষায় কথা বলা দরকার। উনি ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর এর কথা বলছেন, তো উনি যে বক্তৃতা দিয়েছেন, এবার ফোঁস করুন, অর্থাৎ এরপর যদি কোনো মানুষ আক্রান্ত হয় তৃণমূলের দ্বারা, আমি বা আপনি যদি আক্রান্ত হই, আমাদের তো প্রথম এফআইআরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করতে হবে, তার কারণ তিনি তো এই ফোঁস করার কথাটা বলেছেন। কোথাও বলা উচিত ছিল আপনারা সাবমিসিভ থাকুন, মডেস্ট থাকুন, যেভাবে হোক সিচুয়েশন আমি প্রশাসনিক প্রধান হয়ে ট্যাকেল করব। কোনো সেন্সেবল মানুষ হলে সেটাই বলতেন। তিনি কি করলেন? উল্টো পথে হাঁটলেন। কোন পথে হাঁটলেন? এবার ফোঁস করুন। এবার তৃণমূলের ওই লুম্পেন বাহিনী, অধিকাংশই তো মানে প্রায় 90% লুম্পেন বাহিনী, এই লুম্পেন বাহিনী যে অত্যাচার মানুষের ওপর করবে, মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের যে কোটেশনটা, সেটা হচ্ছে এবার ফোঁস করতে শুরু করুন, পরিস্থিতি বুঝে ফোঁস করতে শুরু করুন। একদিকে পুলিশকে দিয়ে ফোঁস করানোর চেষ্টা করছেন, আরেকদিকে দলকে নামিয়ে দিচ্ছেন ফোঁস করতে। আলটিমেট রেজাল্টটা কী হবে ভেবে দেখুন। আমি বলছি এই ভদ্রমহিলা বাংলার 5টা জেনারেশনকে নষ্ট করে দিচ্ছেন, এটা তো ইনজেক্টেড হবে। আপনার খারাপটা আরেকজনের মধ্যে যাবে, আরেকটা খারাপ আরেকজনে যাবেন, যারা বড় হচ্ছেন তাদের মধ্যে এটা শিখে যাবে। আলটিমেটলি শিক্ষিত, রুচিশীল, পড়াশোনা জানা ভদ্র মানুষ বা অসহায় গরিব মানুষ কীভাবে মরবে বলুন তো এই বাংলায়, এই ভদ্রমহিলার রাজত্বে। আর তারপরে একটা জঘন্য বক্তৃতা করেন 28শে আগস্ট। ভাইপোর কথা ছেড়ে দিন তো, মানে ওর কথা লিস্ট সাইড is better. মানে ও যদি কোনোদিন রাজত্ব হাতে পায় বাংলার যে কী সর্বনাশ হবে আপনারা এখন চিন্তাও করতে পারছেন না। মিলিয়ে নেবেন আপনি। এক ভদ্রমহিলা 13 বছর লাগলো, আজকে বলছেন কি 13 বছরে ধর্ষকদের আমি বিল আনছি। তার বিল আনতে পারেন, কিন্তু বিলের তার আইনগত অধিকার নেই ন্যায় সংহিতা বদল করার। বিল আনছি এবং সেটা রাষ্ট্রপতির কাছে পাঠালে হবে না, সেটা অনুমোদন করে দিতে হবে রাজ্যপালকে। ভয় দেখাচ্ছেন মহিলা লেলিয়ে দেবো রাজ্যপাল, রাজ্যের রাজভবনে। ধর্ষকদের শাস্তি ফাস্ট ট্র্যাক কোর্ট কটা করেছে জানেন, সেই ইতিহাস আপনাদের বলেছি। আরেকবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার প্রসঙ্গেই বলে দিই যে ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসির নতুন বিল আনবো রাজ্য বিধানসভায়। আরে ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপারে যে তথ্য বেরিয়েছে, 17টা ফাস্ট ট্র্যাক কোর্ট কেন্দ্রীয় সরকার থেকে অনুমোদন হয়েছে এবং সেটা আজকে নয়, প্রায় মানে 2-2.5 বছর আগে হয়ে গেছে। এবং তথ্য বলছে, আমি বলছি না, তথ্য বলছে 17টা ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্যে 6টা মাত্র রাজ্য সরকার করেছে। তার রেশিও হচ্ছে 60% কেন্দ্র দেবে, রাজ্য 40% দেবে। 60% টাকা নিয়ে কেন্দ্র বসে আছে, ওই 40% দিতে হবে, খরচা বেড়ে যাবে বলে 6টা ফাস্ট ট্র্যাক কোর্ট করে রেখে দিয়েছে, যেখানে দ্রুত শাস্তির ব্যবস্থা আছে। ন্যায় সংহিতা বিলে এ আছে, ফাঁসির আইনটাও পর্যন্ত এসে গেছে, সেটাও পড়ে দেখেন। পড়বেন কি করে? মিথ্যা কথা বলা প্র্যাকটিস করে দিলে না, প্র্যাকটিস করে ফেললে আর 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 মানে অসত্য বলতে মুখে বাঁধে না। আমি আজকের এই প্রতিবেদনের মূল যে বিষয়টাতে আসছি আবার, যে সরাসরি শুভেন্দুর বক্তৃতা দিয়ে শুরু করলাম, বলেই দিলেন যে একদিনে লালবাজার, একদিনে নবান্ন, একদিনে এর কালীঘাট, সমস্ত জায়গা ঘিরে ফেলা হবে। মানে গণজাগরণের একটা ডাক তিনি ইতিমধ্যে স্পষ্টত শুনিয়ে দিলেন। আমি খালি ভাবছিলাম জানেন তো, রাজ্য পুলিশে কত ভ্যাকেন্সি একটু ভালো করে ভেবে দেখুন তো। পুলিশ কোথা থেকে আনবেন, সামলাতে পারবেন না। আমি বলছি একটা নবান্ন অভিযান সামলাতে পারেননি, শরৎচার্য রোডে প্রায় নবান্নের দরজায় পৌঁছে গিয়েছিল জনতা। আমি সেই ভিডিওটা আমার কাছে এসেছিল, আমি দেখছিলাম সেই ভিডিওটার, ভাবছিলাম যে প্রায় তো দরজায় পৌঁছে গেছি, নবান্নের সব বারান্দা দিয়ে লোকজন দাঁড়িয়ে রয়েছে, দেখছি কি হচ্ছে কি হচ্ছে, যে কোনো সময় মব ঢুকে পড়তে পারে। পুলিশ নেই, সামলাতে পারবেন না। 1 লাখের ওপর পুলিশের ভ্যাকেন্সি, সব সিভিক ভলেন্টিয়ার দিয়ে ভর্তি করে রেখে দিয়েছেন। 7,000, 8,000, 9,000 টাকা মাইনে দিয়ে ছেলেগুলো জীবন নষ্ট করছেন, আর তাদের দিয়ে শেষ পর্যন্ত তাদের পুলিশের ড্রেস পরে নামিয়ে দেবেন, কিন্তু তাতেও তো মিটবে না সমস্যা। কেননা লালবাজার, নবান্ন এবং এর কালীঘাট যদি একদিনে ডাক দেয় না, আমি বলছি এ ভদ্রমহিলার নিস্তার পাবেন না। নবান্ন থেকে রেজিগনেশন দিয়ে পালাতে হবে। নবান্ন থেকে রেজিগনেশন দিলে তিনি মনে করছেন ভাইপোকে বসিয়ে সামলাবেন না, হবে না, হবে না। বাংলার এই মুহূর্তে যা পরিবেশ পরিস্থিতি আমি আপনাদের কাছে বলছি, বাংলা ফুঁসছে। বলতে পারেন আমরা ভোটে জিতেছি, ভোটে জেতাটাই শেষ কথা না। বাম আমলে 2001 থেকে 2011 বাম সরকারের আমলে আমার বেশ স্পষ্টত মনে আছে, মানুষ ক্ষোভে ফুঁসছিল, ভোটে জিতছিল cpim, কিন্তু 2011-য় সব ধুয়ে মুছে একাকার হয়ে গিয়েছিল। সেই ইতিহাসটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে অন্তত আছে যে মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের ইরোশনটা মারাত্মক নিচু স্তরে চলে গেছে। এবং এই মারাত্মক নিচু স্তরে চলে গেছে। দেখুন, বাংলার কোনো রাজনীতিবিদ সেফোলজিস্টরা যদি না বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বোঝেন, কেন 5 দশকে তার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। তাই কাঁপুনিটা মারাত্মকভাবে ধরেছে। আর সেই জায়গা থেকে একটার পর একটা উদ্ধত্ত উদ্ধত্ত উদ্ধত্ত, সাপোর্টেড বাই মিথ্যাচারিতা, সাপোর্টেড বাই তথ্য লোপাটার এক শ্রেণীর একটা গ্যাং অফ 7 তৈরি হয়েছেন তাকে ঘিরে, যাদের দিয়ে এই প্রশাসনটাকে, এই অকর্ম কুকর্মগুলোকে চালাচ্ছেন। কখনো তার নাম বিনীত কুমার বা বিনীত গোয়েল, কখনো তার নাম রাজীব কুমার, কখনো তার নাম আলাপন বন্দ্যোপাধ্যায়, কখনো তার নাম সুপ্রতিম সরকার। এই বাহিনীটাকে দিয়ে তিনি সমস্ত এই কুকর্মগুলোকে এই বাংলায় চালাচ্ছেন। বাংলা একটা গণবিদ্রোহ কিন্তু অপেক্ষা করছে, আপনারা মিলিয়ে নেবেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। শুভেন্দু অধিকারী ওই সায়ন লাহিড়ীকে যাকে গ্রেফতার করা হয়েছে, যাকে নিয়ে মিথ্যাচারিতা করেছেন, যাকে নিয়ে গ্রেফতার হয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন শুভেন্দু। তার মাকে আদালতে আইনজীবীদের কাছে পাঠিয়েছেন সমস্ত ব্যাপারটা নিয়ে এবং আইনগত সমস্ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর বলছেন, স্পষ্টত বলছেন, মায়েদের চোখের জলেই ধ্বংস হবেন মমতা। সত্যি তাই, অবস্থা পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে সেখানে শেষ, সেটাই তার শেষ দেখতে হবে তাকে। কেন ওই কন্যাশ্রী আর লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সব কিছু ম্যানেজ করেছেন মমতা, আর পারবেন না। Your days are numbered, আমি বলছি। হ্যাঁ, অনেকগুলো পরিস্থিতি আপনাকে বাঁচিয়ে দিচ্ছে, কিন্তু সবসময় পরিস্থিতি অনুকূলে যায় না। পৃথিবীর সমস্ত অত্যাচারী শাসক কিন্তু তার শেষ দিনটা ভয়ঙ্কর হয়। শেষ দিনটার জন্য মমতাকে অপেক্ষা করতে হবে। সেই দিনটা বোধহয় দেখতে পাচ্ছেন বলেই 28শে অগাস্ট চিৎকার করে বলছেন ফোঁস করুন। এরপর একটি মৃত্যু হলে, একটি আঘাত হলে, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। জানি না সেটা হবে কিনা, করবেন কিনা, করা উচিত, করা দরকার। আমি আক্রান্ত হলে আমি প্রথম এফআইআরটা মুখ্যমন্ত্রীর নামে করবো, তার কারণ তিনি ফোঁস করতে বলেছেন বলে আজকে তৃণমূল বাহিনী এইসব করছে। এইটুকু বলে আমি সরাসরি চলে যাব। গতকাল শুভেন্দু অধিকারী ওই সায়ন লাহিড়ীর মাকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং কিছু স্পষ্ট সত্যি কথা বলেছেন, যেটা আজকালকার রাজনীতিবিদরা বলতেও ভুলে গেছেন, কিন্তু আমার মনে হলো বাংলা বার্তার সমস্ত দর্শকদের সেটা শোনানো দরকার।
একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক চ্যানেল তার সামনে থেকে তুলে নিয়ে গিয়ে লালবাজারে রেখেছেন আর ফরওয়ার্ডিং এ দেখিয়েছেন, ময়দান থানা থেকে ধরেছেন। দিদি এসেছেন, কোর্টে ছিলেন, চোখের জল ফেলেছেন। মমতা ব্যানার্জি ধ্বংস হবে এই মায়েদের চোখের জলে, ডাক্তার বোনের মায়ের চোখের জলে।
খুব বড় বড় কথা, বদলা নয় বদল চাই বলেছিলাম, ফুস করতে বলেছে। ঠাকুর রামকৃষ্ণদেবকেও তুলেছেন, গোখরো সাহেবের কথা বলেছেন। আপনার গোটা হাতটা রক্তাক্ত। নারী নির্যাতন শুধু নয়, আপনি 21 সালের ভোটের পরে 1 লক্ষ হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়েছেন। মগরাহাটের প্রার্থী BJP র মানস সাহাকে কাউন্টিং হলে মেরেছেন 57 জন BJP কর্মী। এখন অব্দি 235 জন BJP কর্মীকে খুন করেছেন। পঞ্চায়েত ভোটে 55 জন লোককে মেরেছেন পশ্চিমবঙ্গে আপনি। এই লোকসভা নির্বাচনের পরেও 12,000 লোককে ঘর ছাড়া করেছেন। করতে বলুন না, বদলা নয় বদল চাই। আপনার এই পারিবারিক পার্টি, চোরেদের পার্টি আমি ছেড়েছিলাম বলে আমার বিরুদ্ধে 47টা মামলা করেছেন আপনি। কোন ধারা দিতে বাকি রেখেছেন? 302 থেকে শুরু করে কোন ধারা দিতে বাকি রেখেছেন? আপনি পুলিশকে যেভাবে ব্যবহার করছেন, পশ্চিমবঙ্গের পুলিশ এবং kolkata পুলিশকে আমি বলতে চাই, আপনাদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে। বাংলাদেশের সব খবর তো আমাদের মোবাইল ফোনে আসে, যেহেতু ভাষায় কালচারে আমরা প্রায় একই রকম, ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও সংস্কৃতি, কালচার, ফুড হ্যাবিট, পোশাক পরিচ্ছদ, সর্বোপরি ভাষা। আপনি যা অত্যাচার পশ্চিমবঙ্গে করেছেন, এর ফল আপনাকে পেতে হবে। সায়ন লাহিড়ীর 14 দিনের পুলিশ রিমান্ড হয়েছে, সম্পূর্ণ আইনি সাহায্য আমরা করব। ওনার মাতৃদেবীকে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের সবচেয়ে যত সিনিয়র ক্রিমিনাল লয়ার দিতে হয় আমরা প্রোভাইড করব। আইনি লড়াই করে সায়নকে আমরা বের করব। উনি এখান থেকেই সিনিয়র লয়ারদের চেম্বারে যাবেন আমাদের ব্যবস্থাপনায়, এবং উনি মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হবেন মা হিসেবে। নিষ্পাপ তরুণ ছেলে, খুব ছোট্ট বয়সে ওর পিতৃদেব গত হয়েছিলেন, মায়ের একমাত্র সন্তান।
No political background, no criminal background. আরজিকরের ধর্ষকদের ফাঁসি আর আপনার পদত্যাগ চাইলে এ কি জুলুম? এটা ফোঁস নয়। উত্তর কোরিয়ার জন কিমের থেকেও এটা জঘন্য নোংরামি। একাধিক আদালতে প্রত্যেকদিন থাপ্পড় খায় আপনার লোকরা। আজকেও বন্ধের বিরুদ্ধে পিল করতে গেছিলেন, ঘাড় ধাক্কা মেরে পাঠিয়ে দিয়েছে আপনার লোককে। আমাদের বিশ্বাস Kolkata উচ্চ আদালত বা আমাদের ভারতবর্ষের জুডিশিয়ারি ছাত্র সমাজের প্রতিনিধি সায়নের উপরে শাসকের এই অত্যাচার, এই প্রতিহিংসার রাজনীতি, এই জিঘাংসা, তারা হস্তক্ষেপ করবেন এবং এই মাকে তার বিচার দেবেন। সাথে সাথে কালকে নবান্ন অভিযানে 70 জনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকেও মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ড অ্যালাউ করেছেন বাকশাল কোর্ট বা মেট্রোপলিটন কোর্ট। তাদেরকেও সম্পূর্ণ আইনি সহযোগিতা, তাদের পরিবার যাতে এই সময়কালে কোনো রকম ভাবে অসুবিধার মধ্যে না পড়েন, সম্পূর্ণ দায়িত্ব ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালকেই একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। আমি as a leader of opposition সমস্ত পরিবারের এবং এদের মুক্তির জন্য যা যা লিগ্যাল সাপোর্ট এবং ফ্যামিলিগুলোকে যা যা সাপোর্ট দেওয়ার সম্পূর্ণ সাপোর্ট দেওয়া হবে। তাই আজকের এই প্রেস বার্তা সায়নের মাতৃদেবীকে উপস্থিত রেখে সায়নের মুক্তির, নিঃশর্ত মুক্তির দাবিতে আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জনগণকে এই অত্যাচারিণী বিধানসভার সংখ্যার জোরে যিনি দাম্ভিক হাজার হাজার কোটি টাকা বেআইনিভাবে সংগ্রহ করে যিনি অর্থশালী, পুলিশকে কার্যত চাকরে পরিণত করে, ক্যাডারে পরিণত করে রাজ্যের সরকারি ব্যবস্থাকে যিনি এবং সংবিধানকে ধূলিসাৎ করে দিয়েছেন, সেই মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে সোমবারে বিধানসভা হবে এবং ধর্ষণের বিরুদ্ধে আইন আনা হবে, ফাঁসির আইন।
বিজনেসের পরে উনি আইন আনতে পারেন না। উনি আরজিকর ইস্যুকে ছোট করে দেখাচ্ছেন। আরজিকরে একজন ধর্ষক না একাধিক ধর্ষক ইনভেস্টিগেটিং এজেন্সি বুঝবে, তাদের রিপোর্ট তারা ভারত সরকারকে দেবে না, কোর্টে দেবে, সুপ্রিম কোর্টে দেবে, সুপ্রিম কোর্ট বুঝে নেবে। কিন্তু উনি এবং ওনার পার্ষদরা যেভাবে প্রথম দিন থেকে এটা আড়াল করার চেষ্টা করেছেন, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছেন এবং ইউডি কেস থেকে শ্মশানের যে লাস্ট সার্টিফিকেটটা পর্যন্ত বাড়ির লোক নেয়নি, যেভাবে উনার এমএলএ কাউন্সিলর দাঁড়িয়ে থেকে দ্রুততার সঙ্গে দাহ করেছেন, যেভাবে সন্দীপ ঘোষকে দিয়ে প্লেস অফ অকারেন্সকে ভেঙে চুরে তছনছ করে প্রমাণ লোপাট করেছেন, তার বিচার না হওয়া পর্যন্ত উনি চাইছেন যে জনরোষ বাংলাতে তৈরি হয়েছে, সে 14 তারিখ রাতের মা দিদি বোনেদের রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করাই বলুন, গতকাল সাঁতরাগাছি, হাওড়া স্টেশন এবং এমজি রোড দিয়ে হেস্টিংস যে বিপুল মানুষ গেছেন, 3 ঘন্টা ধরে নবান্নকে ঝাঁকিয়েছে জনগণ।